নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট YouTube channel couple memo with vlog zero point two চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সকালবেলাতে মুখ ধুয়ে নিয়েছি। আজকে স্ট্যাপটা খুব সময় এসেছে, আজকে ছটা কুড়ি কি তিরিশে নাগাদ চলে এসেছে এদিকে স্ট্যাপ। তো স্ট্যাপে মুখ ধুইলাম, তারপরে চা খেতে আরম্ভ করে দিয়েছি আমরা। আর অর্ণব গিয়েছে টোস্ট আনতে, টোস্ট একটা মানে বিস্কুট ফুরিয়ে গেছে।
ওখান থেকে বাড়ি পাঁচটা হবে।
কালকে যাবো বলেছিলাম লোকপাড়া, কাল যাওয়া হয়নি, তো আজকে যাবোই, আজকে রবিবার আছে। আর অর্ণব না আসা পর্যন্ত আমরা খেতে পারবো না, কারণ ও বলে গেছে বাবা আমি যতক্ষণ না আসবো ততক্ষণ মুড়ি চানাচুর চা কিছু খাবা না কিন্তু।
কি নিয়ে এলি বাবু?
তো তোমা আমাকেও একটা দেবে, ও দুটো খাবে, ওর মাকে দুটো দেবে, ভাগ করে নেবে, তারপর খাওয়া দাওয়া করবে, এটাই বলে গেল। তো ও চলেও এলো দৌড়তে দৌড়তে, তো খুব স্পিডে গেল। এখানেই দোকান, মাত্র এক পঞ্চাশ মিটারের মধ্যে দোকান, গোষ্ঠদের দোকান। তোমাদেরকে দেখিয়েছি, অনেক স্ক্রিপ্টও করেছি ওদের দোকানে, তো সেই দোকানটাতে। আর অর্ণবের সবসময় মোবাইল নিয়ে গেম খেলা, গেম খেলতে দেবে না ওর মা। আর ও বলছে যে না আমি গেম খেলবো, তো ওর হাতে নখও হয়েছে একদম রাবিশ। আজকে বিকালবেলায় চুল কাটতে যাবো, তো আগে নখটা কেটে নিই। এই চাল কুমড়োটা এখন দিয়ে দিদা দিয়েছে, দিদাকে দিতে গিয়েছিলাম, তো মাসিদের হয়েছে তার চাল কুমড়ো, তো দুটো নিয়েছিলাম, একটা বাবা নিয়ে গেছে আর একটা আমি। তো গাইস কালকে আবার হাট, তো হাটে যাচ্ছি আবার সকালবেলাতে, তাই কচু তোলা আরম্ভ করছি। তো আবার আসছি তোমাদের সাথে পরে ব্লগে কথা বলতে। Bye bye, tata. আর ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুখে থাকবেন। Thank you.